আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আসলে দেশি সিস্টেমে ছাগল পালন পদ্ধতি। তো আসলে এই ছাগলগুলো বিভিন্ন ধরনের লতা পাতা এবং বিশেষ করে গাছের পাতাই বেশি পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন মানে কতটা প্রিয়। তো যারা ছাগল পালন করেন অবশ্যই অবশ্যই সবসময় ছাগলের প্রতি খেয়াল রাখবেন, ছাগলগুলো সুস্থ আছে কিনা, কোনো ধরনের অসুখ বিসুখ ধরতেছে কিনা, এগুলো কিন্তু সবসময় খেয়াল রাখবেন। তো সম্মানিত বন্ধুরা, আমার আসলে বাংলাদেশে প্রচুর পরিমাণেই ছাগল রয়েছে, কিন্তু আমার আসলে horiana জাতের ছাগলগুলো আসলে আমার একটু বেশি প্রিয়। তো তাই horiana বিট নিয়েই কিন্তু আমি কাজ করছি। তো সবাই দোয়া করবেন। তো অলরেডি আমার খামারটা কিন্তু শেষ হয়ে গেছে, এখন যেগুলো রয়েছে এগুলো আসলে শখের বশে রাখা হয়েছে, এগুলো ভালো আর কি, এগুলোর জাতমানগুলো ভালো এবং খুবই অসুখ বিসুখ, বিভিন্ন রোগ, বিভিন্ন সমস্যা আসলে কম হয় এই ছাগলগুলোর, ঠিক আছে? তো যার কারণেই কিন্তু ছাগলগুলো রেখেছি। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছাগলটা আসলে গাভীন আছে, ঠিক আছে, প্রায় সাড়ে তিন মাস প্লাস। আর ওই পাশের যে ছাগলটা দেখতে পাচ্ছেন ওটাও দুই মাস প্লাস হয়ে গেছে, ধরা চলে শিওর প্রেগনেন্ট, ঠিক আছে। তো যাই হোক, বিভিন্ন হাটের এবং বিভিন্ন খামারের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি ছাগলটাকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রসবিট, horiana এবং totapury র ক্রসবিট আসছে। আর এইগুলো দেখতেই পাচ্ছেন মাটা ক্রসবিটেরই, কিন্তু মোটামুটি হাই কোয়ালিটির ক্রস।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আসলে যারা ছাগলের খামার করছেন আসলে কোন জায়গা থেকে করছেন বা খামারে বর্তমান কি অবস্থা একটু জানাবেন, ঠিক আছে? অবশ্যই দিক নির্দেশনা দিতে পারবো, কারণ মানুষ ঠকা মানুষের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, ঠিক আছে? তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, ডাইরেক্ট ইউটিউবে কিন্তু এটা লাইভ করছি আমি, তো একটু জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা একটু উৎসাহ পাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা লাল কালার, লাল এবং সাদা কালারের যে বাচ্চাটা, আসলে এই মার্কা থেকে পেট থেকে কিন্তু এই বাচ্চাটা হয়েছিল। সঠিক পাঠা না দেওয়ার কারণে এরকম হয়েছিল, ঠিক আছে? তো আপনারা যারা ছাগল নিয়ে কাজ করবেন বা ছাগলের খামার করবেন, অবশ্যই আগে আপনার খামারের বিডার বিডার আগে নির্ধারণ করবেন, কারণ আপনার খামারে যদি বিডার ভালো না হয় তাহলে কিন্তু সেই খামার থেকে আসলে লাভবান হতে পারবেন না, ঠিক আছে? কারণ আপনার ছাগল কখন হিটে আসবে, কখন আপনি পাঠা পাঠার খামারে নিয়ে যাবেন, কখন প্রজনন করাবেন, তো আসলে সেইভাবে প্রজনন করালে আপনার ছাগল হিটে থাকবে কিনা এবং কনসেপ্ট করবে কিনা সে সকল বিষয় কিন্তু অনেক ঝামেলা রয়েছে। তো যার কারণে অবশ্যই অবশ্যই আগে পাঠা, তারপরে কিন্তু খামার। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার এক সময় আসলে আমার এই খামারে প্রচুর পরিমাণে ছাগল কিন্তু থাকতো এক সময়, কিন্তু এখন আর নেই কিছু ভুলের কারণে। আসলে সময় দিতে হয়, প্রচুর পরিমাণে সময় দিতে হয়। ছাগলের খামার করতে হলে অবশ্যই সময় এবং পরিশ্রম ছাড়া আসলে এটা সম্ভব হয় না, ঠিক আছে? তো যার কারণে যারা ছাগলের খামার করবেন অবশ্যই কিন্তু সময় দিতে হবে, ঠিক আছে? তো আসলে আমি খামার সিস্টেমে আর এই ছাগলগুলো পালন করতেছি না, এগুলো একদম মানে একদম প্রাকৃতিকভাবে, ঠিক আছে, একদম প্রাকৃতিকভাবে কিন্তু এখন আমি এই ছাগলগুলো পালন করতেছি। তো সেটা কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু আমি সঠিকভাবেই দেখাচ্ছি। তো কোনো ধরনের ওষুধ বা কোনো ধরনের কোনো কিছু ছাড়াই আসলে এই কয়েকটা ছাগল আমি রাখছি। তবে আমি জাতের উন্নয়ন করব, ঠিক আছে? তো এই ছাগলটা দেখতেই পাচ্ছেন, এই যে মা ছাগল যেটা মাঝখানে, ঠিক আছে, মাঝখানে যে ছাগলটা, এই ছাগলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আট দাঁত হয়ে গেছে অলরেডি। যখন চার দাঁত হয়েছিল প্রথম বাচ্চা দিয়েছে এবং পরবর্তীতে বর্তমানে আট দাঁত হয়ে গেছে। তো যার কারণে প্রচুর পরিমাণের এই ছাগলের কিন্তু আসলে বাচ্চা কিন্তু দুধ পায়। এবং দুইটা বাচ্চা দেখেন, একটা বাচ্চা এই এইটা আর আরেকটা বিক্রি করে দিয়েছিলাম। তো যাই হোক, প্রচুর পরিমাণে দুধ পাইতো। কারণ হচ্ছে যে যখন এই ছাগলটার সম্পূর্ণ বয়স, ঠিক আছে, মানে একটা ছাগলের একটা বয়স থাকে, যে বয়সে আসলে বিট করালে যখন বাচ্চা দেয় তখন কিন্তু সেই ছাগলটা থেকে প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়। তো যাই হোক, যার নিদর্শন এই ছাগলটা প্রচুর পরিমাণে দুধ, দুইটা বাচ্চা খাওয়ার পরেও কিন্তু এই ছাগলটার থেকে আমি আরও প্রায় হাফ লিটার প্লাস, মানে এক লিটারের মতো, প্রায় এক লিটার, ঠিক আছে, আর দুধ কিন্তু আমি পাইতাম, ঠিক আছে। তো যাই হোক, আবারও কোনো নতুন ভিডিওতে আবারও আপনাদের মাঝে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।